আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। ومن يهده الله فلا هادي له ونشهد أن لا إله إلا الله ونشهد أن محمدا عبده ورسوله। أما بعد فخير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وسلم الأمور بهدساتهم بدا وكل بدعة جلالة وكل جلالة في النار। أما بعد। যাই হোক, আপনাদের সামনে নিয়ে আসছি সূরা আসর। সূরা আসরের আক্ষরিক অর্থ কি বলতে চেয়েছে সেটা নিয়ে আপনার সামনে বলবো ইনশাআল্লাহ। তো এখানে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল আসরে ইন্নাল ইনসানা লাফি খুসরে ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবরে। এখানে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছে, মহাকালের শপথ, মহাকালের শপথ, অবশ্যই মানুষ ক্ষতিগ্রস্ত, তবে তারা নয় যারা ঈমান এনে সৎকর্ম করেছে এবং একে অপরকে সত্য ও ধৈর্যের উপদেশ দিয়েছে। মাশাআল্লাহ, এই যে একটা ছোট্ট কথা, একটা ছোট্ট সূরা যার নাম হচ্ছে সূরা আসর, আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজেই বলেছে মহাকালের শপথ, মহাকালের শপথ, মানুষ অবশ্যই ক্ষতিগ্রস্ত, অবশ্যই ক্ষতিগ্রস্ত, তবে তারা নয় যারা ঈমান এনেছে। এসব বলে বেটা। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরা আসরের ভিতরে এই কথা ঘোষণা করেছে। তারপরে আসরের পরে আপনাকে যদি আবারও নিয়ে আসে একটা সূরা, ছোট্ট সূরা, দু তিনটে আয়াত, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। ও সুবহানাল্লাহ, এই যে কাউসার, নিঃসন্দেহে আমি তোমাকে কাউসার দান করেছি। আপনি বুঝতে পারছেন এই রোজা অবস্থায় আপনি যদি সারাটা দিন পরে যখন ইফতারের আগে এক গ্লাস পানির জন্য কত ছটফট করছেন, তা এখানে বলেছে আল্লাহ যে নিঃসন্দেহে আমি তোমাকে কাউসার দান করেছি। বলো তো, এই সূরা কাউসারে আল্লাহ বলেছে নিঃসন্দেহে আমি তোমাকে কাউসার দান করেছি। তা আপনি এই সামান্য রমজান মাসে ইফতারের সেবা, ইফতারের আগে আগে যখন কখন মুয়াজ্জিন আল্লাহ আকবার বলে ডাক দেবে আর আপনি পানি খেজুর এগুলো পান করবেন, তো এই এক ফোঁটা পানির যে কত মূল্য আপনি তখনই অনুভব করতে পারেন যে পানি কত বড় একটা নিয়ামত শরীরের পক্ষে। তো এখানে বলেছে নিঃসন্দেহে আমি তোমাকে কাউসার দান করেছি, সুতরাং তুমি তোমার প্রতিপালকের উদ্দেশ্যে নামাজ পড়ো এবং কুরবানি করো। তাহলে কার উদ্দেশ্যে নামাজ পড়তে হবে? প্রতিপালক আল্লাহ। আল্লাহর উদ্দেশ্যে নামাজ আপনাকে পড়তেই হবে। যদি আপনি নামাজ না পড়েন তাহলে আপনার সব কিছুই বৃথা, একালও বৃথা, ওকালও বৃথা। তাহলে দুটো কালই আপনাকে বৃথা করে তো লাভ নেই। আপনাকে পরকালের জন্য ভেবে আপনাকে ভালো জায়গা তৈরি করতে হবে। নামাজ আল্লাহকে আপনাকে কোরআনে বারবার বলছে, হ্যাঁ, তাহলে তা সালাতের কথা বলছে, জাকাতের কথা বলছে, তারপরেও আপনি সালাত পড়ছেন না, জাকাত দিচ্ছেন না, কিভাবে আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে আপনার পরিপূর্ণ জায়গায় রূপ দেবে? তারপরেই এসেছি যেটা নিশ্চয় তোমারই শত্রু হলো নির্বংশ। তোমার যে শত্রু সে কিন্তু লেজ কাটা বা সে নির্বংশ, তার কোনো বংশের অস্তিত্ব নেই। তাহলে আমি আপনি কেন এত মানুষের প্রতি এত কলহ, এত আত্মবিলহ, এত আত্মসমালোচনা করে মানুষকে ছোট করব, মানুষকে খাটো করব, এসব জায়গাগুলো যেন কোনোভাবে না এসে থাকে। আসুন আমরা আপনার সঙ্গে থেকে আল্লাহ তাবারক ওয়া তাআলার পূর্ণ ইবাদত বন্দিগি যাতে করতে পারি সেদিক থেকে আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে ফরিয়াদ করি, হে আল্লাহ, সমস্ত মুসলমানকে তুমি পাঁচটি স্তম্ভ মেনে চলার তৌফিক দান করো। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।